আসসালামু আলাইকুম, this is my another new blog video and খুবই শর্ট ভিডিও, একটা বেশি লং করবো না, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন সময়টা হচ্ছে বিকাল সময়, আসলে নামাজ পড়ে বাসায় আসছি। তো আমি আপনাদেরকে কিছু জিনিস দেখানোর জন্য এখনকার ব্লগ ভিডিও করতেছি। আমি আমার বাসার সাথে আছি। দেখুন এখন এই যে দেখেন পাটখড়ি, এগুলো কিন্তু পাট ধরার পরে সিনজাগুলো আমাদের দিকে বলে সিনজা, অনেকে পাটখড়ি বলে। তো এই পাটখড়ি সিনজাগুলোর ভিতরে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। তো ছোটো বাচ্চারা খেলাধুলা করে কিভাবে, আর এই পাট সিনজা বা পাটখড়ি নিয়ে তারা যে খেলাধুলা করে তার কিছু সুন্দর জিনিস আমি আপনাদেরকে এখন দেখাতে চেয়েছি। ওরা এটা করছে, এই যে দেখেন ওরা কিন্তু এখন খেলা ছেড়ে বাইরে গেছে। তো জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে সিনজা দিয়ে তারা কি করছে, এই যে সিনজার মাঝখানে পাটখড়ির যে মাছ, এটা সিনজা শুকানোর ভিতরে তারা যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা তারা থাকার জন্য, মানে তারা যে খেলা করে এই খেলার জন্য তারা এইগুলো এক একটা করে ঘর বানিয়েছে। এই তাদের এক একটা করে ঘর বানিয়েছে এবং তারা বেড়া দিয়েছে। দেখেন কত সুন্দর করে, এই দেখেন বেড়া দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এগুলো তারা বেড়া দিছে, ঠিক আছে। তো আসলে এগুলো কিন্তু শহরে পোলাপানরা বুঝবে না, এখনও আমরা গ্রামে তারা বসবাস করি। এই যে দেখেন, এই যে এখানে দেখেন এটা ঘরের চাল দিয়েছে, বুঝতে পারছেন? তো এই যে এত সুন্দর করে তারা এই যে এগুলো করতেছে, এখন তাদের খেলার বয়স। আমার ছোট ভাই বোন ভাতিজা ভাতিজি ওরা কিন্তু খেলতেছে। তো এই জিনিসগুলো আসলে সবাই বুঝবেও না, আর তারা এগুলোর যে একটা মজা কি জিনিস সেটা তারা বুঝবে না। এই যে এখানে কিন্তু কানেকশন দিয়েছে, এই ঘর থেকে এই ঘর কানেকশন, ঠিক আছে। এই জিনিসগুলো সবাই বুঝবে না। এগুলো যারা গ্রামে, আমরা যারা ধুলোবালিতেই বড় হয়েছি, ধুলোবালিতে বড় হয়েছি জানেন, মানে আমরা কিন্তু শহরের অত পরিষ্কার রাস্তাঘাটে ইয়ে হয় না হলেও আমরা যে ধুলোবালির সাথে মিশে আমরা বড় হয়েছি। অনেকজনে অনেক রকমের কথা বলে থাকে যেগুলো অপরিষ্কার নোংরা, কিন্তু না ভাই, এগুলোর সাথে আমাদের বেড়ে ওঠা বেড়ে ওঠার সাথে সম্পর্ক, বুঝতে পারছেন? আমরা একসময় খেলছিলাম, একসময় আমরা খেলছিলাম, কিন্তু এখন আর আমাদের সেই বয়সটা নাই। তো এখন যারা ছোটো আছে গ্রামগঞ্জের বাচ্চারা কিন্তু এখনও এই সেই খেলাগুলোর সাথে জড়িত আছে, দেখতে পারতেছেন। এগুলো আমি দেখালাম আপনাদেরকে, পিছন দিক দিয়ে গেল, হ্যাঁ, এই যে পাটগুলো হয়েছে, এই পাট নিয়ে কিন্তু গেল একজন, আমার মামা গেল, ঠিক আছে। তো এই যে ভিডিওগুলো আমি এত সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরতেছি, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতে করতেছি। আল্লাহ হাফেজ।